এই পাত্রটিতে আমার স্বামী জল ভরে দিচ্ছে, কারণ এই পাত্রটিতে যতটুকু জল ছিল এই গরুটা খেয়ে ফেলেছে, তবু ওর পিপাসা মেটেনি। দেখো বন্ধুরা, এই গরুটা কিভাবে জল খাচ্ছে। তাই আমি তোমাদের সবাইকে অনুরোধ করছি, যারা আমার ফলোয়ার্স আছো, আমার ফ্রেন্ড আছো, আমি সবাইকে অনুরোধ করছি, প্লিজ তোমরা তোমাদের ছাদে কিংবা উঠানে যে কোনো একটি জায়গায় একটি পাত্রে জল ভরে রেখো। যে গরম দিচ্ছে, তাপমাত্রা হয়তো 40 ডিগ্রির উপরে ছাড়িয়ে গেছে, তাই এদেরও তো একটু জল পিপাসা পায়। আমরা তো নিজেরাও নিয়ে খেতে পারি জল, কিন্তু এরা তো আর পায় না। তাই আমি তোমাদেরকে বলছি, একটু জল ভরে রেখো। দেখো, আমি এই পাত্রটিতে সকালে বিকালে জল ভরে রাখি। এইখানে পায়রা, কাক, কুকুর সবাই জল খেতে আসে। এই একটা গরু দেখেছো, আরও দুটো গরু আছে, তারা রোজ জল খেতে আসে এখানে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করছি, তোমরাও একটু জল ভরে রেখো। অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি জল ছাড়াও মানুষ বাঁচে না। আমি এই যে এইখানে এইমাত্র আমি জামা কাপড় ধুয়ে এসেছি, তাই দেখো একটি কাঠবিড়ালিও জল খেতে এসেছে। তাই তোমাদের সবাইকে আমি এটাই বলতে চাই, তোমরাও একটু জল একটি পাত্রে ভরে রেখো প্লিজ।